বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছে বর্ণাঢ্য র্যালি ও উৎসবমুখর কর্মসূচি। র্যালি পূর্ব সমাবেশে মহানগর বিএনপির সভাপতি এরশাদুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় তিনি বিএনপির প্রতিষ্ঠাকালীন আদর্শ ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তার নেতৃত্বে বহুলাংশে বাস্তবায়িত করেছি আমরা। এখন জনাব তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আবার সেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে আমাদের নেতা জনাব তারেক রহমান।
সোমবার এক সেপ্টেম্বর সকালে নগরীর বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা মিছিল সহকারে কাজীর দেউড়ির আলমাস সিনেমা হলের সামনে জড়ো হন। পরে পূর্ব সমাবেশ শেষে সেখান থেকে বিশাল র্যালিটি জুবলি রোড, এনায়েত বাজার, পুলের মাথা হয়ে নিউ মার্কেট মোড়ে গিয়ে শেষ হয়। হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে পুরো নগরী উৎসবমুখর হয়ে ওঠে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী দেখছেন আজকে চট্টগ্রামে স্বতঃস্ফূর্তভাবে মানুষ, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে।
ফ্যাসিস্টের পতনের পর এটাই উৎসবমুখর।
সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশের সকল জনগণকে আমাদের থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
কর্মসূচিতে মহানগর বিএনপির পাশাপাশি চট্টগ্রাম দক্ষিণ ও উত্তর জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও অংশ নেন। স্লোগান ও উচ্ছ্বাসে মুখরিত এই র্যালি জনদুর্ভোগ এড়াতে শৃঙ্খলার মধ্য দিয়ে সম্পন্ন হয়।
দীর্ঘ সতেরো বছর খুব প্রতিকূল অবস্থায় আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে হয়েছে। অনেক জায়গায় বাসা থেকে বের হলে অস্ত্র নিয়ে অপেক্ষা করেছে আমাদের নেতাকর্মীদেরকে অত্যাচার করার জন্য।
আজকে দেখলেন কি পরিমাণ রৌদ্র বা গরম, হিউমিডিটি অনেক বেশি, এর মধ্যেও নেতাকর্মীরা বারোটা থেকে এখানে উপস্থিত হয়ে গেছে দূর দূরান্ত থেকে।
আমরা এভাবে উৎসবমুখর পরিবেশে দলের জন্মদিনটা আমরা পালন করতে পারিনি। এইসব প্রোগ্রামের আগেই প্রতিদিন রাতেই ধরপাকড় হতো।
যুবদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, তাঁতি দল, মহিলা দল, সর্বস্তরের নেতৃবৃন্দ ঈদের আমেজ এই পরিবেশ সৃষ্টি হয়েছে।
শুধু চট্টগ্রাম নয়, সারা দেশেই বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী নানা কর্মসূচির মধ্য দিয়ে উৎসবমুখরভাবে পালিত হয়েছে। Junaid Hossain, Chattala twenty four, Chattogram.